আজকে যে কমিটিটা, আসলে আগের কমিটি কিছু লোকজন যারা আইয়ে না নিয়মিত মিটিংয়ে, তাদেরকে বাদ দিয়ে আর কিছু নতুন ছেলেপেলে নেওয়া হয়েছে। আগামীতেও তাই হবে, যারা মিটিংয়ে উপস্থিত থাকবে না তারা আস্তে আস্তে বাদ পড়ে যাবে। কার্যক্রম করতে হবে। ফাইটার ক্যারাটি যারা সৃষ্টি করেছে, এদের ভিতরে আমরাই তো কষ্ট করছি, রুবেল, আমি, তোমরা সবাই মিলেই তো কষ্ট করছি। আর যদি এটা নিয়ে কেউ যদি আলোচনা করে, এটা ভুল হবে। তারা তো জন্মই হয় না, তোমার বয়স কত, তুমি যে আলোচনা করতেছো, এর আগে জানতে হবে উস্তাদ জাহাঙ্গীর আলম কবে এটা আনছে, রুবেল কবে চ্যাম্পিয়ন হয়েছে, এটা তো তোমার জানতে হবে। যাই না আলোচনা করতে হবে, আমি অনুরোধ করবো মানুষকে, এটা নিয়ে আলোচনা নাই, কোনো বিতর্ক নাই। আমরা এই প্রতি বছর যেটা কম্পিটিশন করব, এই কম্পিটিশন রুবেলের নেতৃত্বে Tanu pandey, তোমরা সবাই থাকা, এটা অনুষ্ঠান করবো, আমি তোমাদের সাথে আছি। যে রুবেলের সবচেয়ে কথা হলো যে মার্শাল আর্টকে রুবেল যে ভালোবাসে, আমিও তারে অনেক ভালোবাসি। তার সাফল্য হোক, তার জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন মার্শাল আর্টগুলি করতে পারি প্রতি বছর বছর। এটা ন্যাশনালভাবে প্রতি বছর বছর হবে। যতদিন আমি বাঁচে আছি আমি করব, আমি না থাকলে, রুবেল না থাকলে তোমরা করবা। এটা চলতে থাকবে বছরে একবার। ফাইটার ক্যারাটে ওপেন, রুবেল যে চ্যাম্পিয়ন ছিল ওই সময়ে ওপেন খেলা চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের ফাইট ফুল কন্ট্যাক্ট হবে, এখানে কোনো কম্প্রোমাইজ নাই। টাচ করে চলে এলেন, থাপ্পড় দিয়ে চলে এলেন, ওগুলো আমরা করি না। আমরা ওপেন চ্যাম্পিয়নশিপ এটা করব, মানুষ দেখতে ভালো লাগবে যে অরিজিনালি যারা ক্যারাটে করে তারা তাই করে, সারা পৃথিবীতে আছে মার্শাল আর্ট। আর সারা পৃথিবীতে আবার যারা করতেছে স্পোর্টস ক্যারাটিও আছে, এটা উল্লেখ করা থাকে। এখানে অনেকেই হয়তো ভুল হচ্ছে, ক্যারাটে কম্পিটিশন বলে, কিন্তু এরা তো ওপেন করে না, এটা স্পোর্টস ক্যারাটে বলা উচিত। কম্পিটিশনটা স্পোর্টস, এটা পৃথিবীতে অনেক প্রিয়, কিন্তু ওপেন সব জায়গায় হয় না। আমেরিকা, লন্ডন, যে বিভিন্ন দেশে টিকিট কাটি মানুষ দেখে, কেন দেখে? এই ওপেন না হলে টিকিট কাটি মানুষ দেখবে না। হ্যাঁ, আমি সবাইকে দাওয়াত করলাম, তুমি তো বলিয়ে দিলা কবে কবে হবে। এটা হবে আমাদের চতুর্থ প্রতিযোগিতা, এটা প্রতি বছর বছর হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই আসবেন।